গরিবের হক মারেন না স্যার।
আবার মুখে মুখে তর্ক করিস? তুই কথা কর, তুই কথা কর, আবার ভাড়া চাস? কি জানো সেটা ভাড়া? এই দাঁড়াও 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 দাঁড়াও, এনে ধর ভাড়া নে।
স্যার ভাড়া তো আশি টাকা, তাহলে স্যার ওই পঞ্চাশ টাকা দিচ্ছেন কেন?
কিসের ভাড়া আশি টাকা? তোর কাছে কি আমার ভাড়া শিখতে হবে নাকি?
না স্যার, আমিও তো স্যার এই রুটে প্রতিদিন যাত্রী নিয়ে আসা যাওয়া করি। আমি স্যার আমার ন্যায্য ভাড়াটাই চাইছি, আপনি তিরিশ টাকা কম দিচ্ছেন স্যার, আমার আশি টাকাই দেন স্যার।
কোন ধান্দা শুরু করেছে একবারে, আবার ভাড়া সে তর্ক করছে আমার সাথে,
স্যার ধান দেন না স্যার।
আবার মুখে মুখে তর্ক করছে। রিক্সা চালক ছোট লোকের বাচ্চা,
স্যার আমি এই রুটে স্যার প্রতিদিনই আই, আপনি স্যার আরো দশটা রিক্সাওয়ালা জিগায় দেখুন, গরিবের হক মারেন না স্যার।
আবার মুখে মুখে তর্ক করিস? তুই কথা কর, তুই কথা কর, আবার ভাড়া চাস? কি জানো সেটা ভাড়া? ছোট লোক চালাস তো রিক্সা, ভাড়া যাই দিয়েছি সেটাই ন্যায্য ভাড়া, এত কথা কিসের?
স্যার স্যার আপনি আমার গায়ে হাত তুললেন, আমরা গরিব বললে রিক্সাওয়ালা বললে স্যার এই অপমান করতেছেন, গায়ে হাত তুললেন স্যার। আসলে স্যার কাজটা ভালো করলেন না স্যার, আমরা গরিবরা তো স্যার মানুষ। তো স্যার একটু পড়াশোনাও করছি স্যার, বর্তমান দেশের যে পরিস্থিতি স্যার, চাকরি পাওয়া খুব কঠিন স্যার, টাকা লাগে, মামা লাগে, এছাড়া স্যার চাকরি হয় না স্যার। একটা ভাড়া রিক্সা লইয়া স্যার এই রিক্সাটা চালাইতেছি, এখন রাস্তায় যদি স্যার আপনার মতো মানুষ এই বড় লোকরা যদি স্যার এই গায়ে হাত তুলেন, ন্যায্য ভাড়াটা অন্তত না দেন, তাহলে আমরা পরিবার লইয়া কেমনে চলবাম স্যার? স্যার
শিক্ষিত মানুষ, বাবা বাবা,
মাস্টার্স পাস করছি স্যার।
Rikshawala মাস্টার্স পাস, আমার শিখতে হবে, আমি রিক্সা চালাই, আমি মাস্টার্স পাস, বাবা বাবা বাবা, জানি নতুন ধান্দা, ছোট লোকের বাচ্চা, যা ছোট লোকের বাচ্চা।
না স্যার, স্যার আমার ন্যায্য ভাড়াটা স্যার দিয়ে যান স্যার। স্যার
এই ম্যানেজার সাহেব এদিকে আসেন, ম্যানেজার সাহেব, এই ম্যানেজার সাহেব এদিকে আসেন।
স্যার, ও স্যার।
আরে এই ছোট লোকের বাচ্চাটা তো আবার এখানে এসেছে। আশি টাকা সে ভাড়া চায়, তাকে পঞ্চাশ টাকা আমি দিয়েছি একবার।
এই ভাড়া তো তোমাকে দিয়েছি, তুমি আবার আসছো কেন?
হ্যাঁ, আবার তুমি এখানে চলে এসেছো এই তিরিশ টাকার জন্য, বিশ তিরিশ টাকার জন্য তুমি আবার এসেছো এখানে। তুমি দেখছো না আমি কাজ করছি?
না স্যার, না স্যার, আমি স্যার বাড়ার লাগিয়ে আসি নাই স্যার।
ভাড়ার জন্য আসলে কিসের জন্য আসছো তুমি?
স্যার আমি তিরিশ টাকা বাড়ার বাড়ার জন্য আসি নাই স্যার।
বিশ তিরিশ টাকার জন্য? হ্যাঁ,
কেন আসছো তুমি?
ইম্পর্টেন্ট একটা কাজ, সে কাজে তুমি ঝামেলা করছো।
স্যারের একটা ইম্পর্টেন্ট কাজ, তুমি স্যারের সময় নষ্ট করতেছো।
স্যার আমি স্যার এই যে আপনি যখন রিক্সাতে নামছেন না স্যার, তখন দি ফোনটা রিক্সা মনে হয় স্যার আপনার ফোনই স্যার, একটু দেখেন তো স্যার।
এটা তো এটা তো আমার বোন।
জি স্যার, এটা দেওয়ার লেগে স্যার আইছি।
আশ্চর্য, হ্যাঁ তুমি এত সৎ, এত ভালো মানুষ, আমি তো আমার ঘটে যাওয়া ঘটনা তো আমি লজ্জিত। তুমি তো ইচ্ছা করলে এই মোবাইলটা নিয়ে যে কোনো জায়গায় বিক্রি করে দিতে পারতে। আর টাকা পয়সা এগুলো আমাকে অন্ধ করে দিয়েছে। আজকে আমি বুঝতে পারছি যে আসলে এই টাকা এবং সম্পদ এগুলো নিয়ে সারাদিন টাকা পয়সা আমাকে অন্ধ করে দিয়েছে। আমি কখন যে কার সাথে কি আচরণ করছি আমি নিজেই মনে থাকছে না। আচ্ছা তুমি না বলেছিলে কি পাস জেনে তুমি তুমি
স্যার মাস্টার্স পাস করছি স্যার।
মাস্টার্স পাস করেছেন, কোন সাবজেক্ট আপনার?
স্যার ইকোনমিক্সে।
যে ম্যানেজার সাহেব মাস্টার্স পাস করেছে সে।
মাস্টার্স পাস আপনি?
জি স্যার।
আপনি প্লিজ কাইন্ডলি ওনাকে দেখবেন, কালকে আপনি আসবেন, ওনার সাথে সাক্ষাৎ করবেন। আর আমাদের তো অনেক প্রজেক্ট আছে, দেখবেন উনি অনুযায়ী ওনাকে কোথায় দেওয়া যায়। হ্যাঁ আপনি তাহলে
ঠিক আছে, আপনি আমার সাথে।
সত্যি কইতেছেন স্যার, আপনার কোম্পানিতে স্যার চাকরি দিবেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, আর তোমাকে রিক্সা চালাইতে হবে না,
স্যার আমার বিশ্বাস হইতেছে না স্যার। স্যার আমি স্যার আপনাদের প্রতি স্যার খুব খুবই কৃতজ্ঞ স্যার।
তুমি কালকে থেকে।
স্যার আপনারা আমার একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছেন, আমার বাবা মা শুনলে খুব খুশি হইব স্যার। স্যার আপনি চাকরিটা আমার খুব দরকার আছে স্যার, আমার ফ্যামিলিটা নিয়ে হয়তো স্যার করে ডাল ভাত খায় বাঁচতে পারলাম স্যার। স্যার আপনাদের প্রতি খুবই খুশি স্যার আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে, আপনি যে একটু আপনার গাড়ি একটু দাঁড়ান, হ্যাঁ আমি কাজ শেষ করে ম্যানেজারকে পাঠাচ্ছি।
আচ্ছা স্যার, আচ্ছা।
হ্যাঁ কি বসে আছেন আপনি এখানে?
হ্যাঁ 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 স্যার,
ওঠেন। এই আপনার নাম কি বলেছিলেন?
স্যার শান্ত
শান্ত। চলেন গাড়ি চলেন, আজকে সারাদিন আপনার রিক্সা দেন করবো, চলেন।
স্যার, উঠে। আচ্ছা স্যার।
আর আমি আমার পূর্বের ব্যবহারের জন্য আপনার কাছে খুবই দুঃখিত, হ্যাঁ কিছু মনে করবেন না।
না স্যার সমস্যা নাই।
চলেন, আজকে আপনার যে জায়গায়
রিকশার প্যাডেলের মতোই তারা জীবনের ভার টেনে নেয় নীরবে। সংগ্রাম তাদের সঙ্গী আর সততা তাদের গর্ব। মনে রাখবেন, সামান্য সম্মান একজন মানুষের জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারে। পেশা নয়, মানুষের সততা আর সংগ্রামই তার প্রকৃত পরিচয়। তাদের সম্মান দিন, মানবিকতা এখান থেকেই শুরু হোক।